প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এখন সেটা নিশ্চয়ই ওনার নিজস্ব চিন্তা ভাবনা আছে কিভাবে কি হবে, কিন্তু এই ইউনূসকে বের করে আনাটা কিন্তু হবে। কেন হবে জানেন? একেবারে সমাজের সব শক্তিও যদি নিষ্ক্রিয় থাকে, ইউনূস এবং জঙ্গিদের দ্বারা বাংলাদেশের যে ক্ষতি হচ্ছে, এর যে অর্থনৈতিক ইম্প্যাক্ট, সেটা তো দেশের সাধারণ মানুষের উপর পড়বে। সাধারণ মানুষ যতই জঙ্গি বান্ধব হোক, যখন পেটের ক্ষুধা, আপনার ঘরের চাল এবং তার নিত্যদিনের ওষুধপত্র কেনার এই যে এই এই ঘটনা, এই কাজগুলো করার জন্য যখন তার হাতে কোনো টাকা থাকবে না, তখন সে অনেক বেশি রিয়েলাইজ করবে। এবং আমার কাছে কি মনে হয় জানেন বারী ভাই, আমার মনে হয় এই গত বছরের জুলাই আগস্টে যে জঙ্গি উত্থানটা হয়েছে, এই উত্থানটার যে আমরা যা কিছু অভিজ্ঞতা পেলাম, এটা যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আসলে বলে লাভ নাই আওয়ামী লীগ, কারণ আমরা এখন প্রমাণ পেয়েছি যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি কিন্তু নাই। আমরা দেখি জামাত এবং কমিউনিস্ট পার্টি এই ইয়ের ইউনূসের দুই পাশে গিয়ে বসে থাকে, তাহলে তো আমরা আর আসলে কমিউনিস্ট পার্টি বলেন অন্যান্য পার্টিগুলোকে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলতে পারছি না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এখন বলতে হবে যারা ইউনূসের রাজনৈতিক বন্দোবস্ত, ইউনূসের রাজনৈতিক এই যে ভাগ বাটোয়ারা বাটোয়ারার বাইরে আছে সেই শক্তিগুলা। সেখানে আমরা জামা এমনকি জাতীয় পার্টিকেও ধরতে পারি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যেভাবেই হোক, তাদের যতটাই তাদের আদর্শগত দুর্বলতা থাকুক, কিন্তু পরিস্থিতি তাদেরকে কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বানিয়ে ফেলেছে। সেইভাবে চোদ্দ দল যারা ছিল এবং এদের লিডিং পজিশনে আওয়ামী লীগ, এরাই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এরা যদি, আমি যে কথাটা বারবার বলতে চাচ্ছি যে চিন্তা, মেধা, প্রজ্ঞার সমন্বয়ে বাংলাদেশকে গঠন করার চেষ্টা করে, এবং জুলাই আগস্টে আমরা যে চরম যে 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 ধরনের হিংস্রতা দেখলাম এবং সেই হিংস্রতা এখনো দেখছি, এইটার বাহাত্তর সাল থেকেই এটা কিন্তু একটা সুরাহা হওয়া দরকার ছিল, যেটা হয় নাই। এবারে হয়তো সেটা সুরাহা করা অনেক সহজ হবে, কারণ এখন দেখা গেছে আমাদের আগের সরকারের, আওয়ামী লীগের সরকারের অভিজ্ঞতা থেকে যে এদেরকে কোনো ধরনের আপনার ছাড় দিলে কোনো লাভ নাই, এরা সেটাকে কৃতজ্ঞতা হিসাবে না দেখে যতটুকু আপনি ছাড় দিবেন সেটাকে গ্রহণ করে এটা এরা সেই শক্তিটাকে সঞ্চয় করে মুক্তিযুদ্ধের উপর কিন্তু লাফিয়ে পড়ে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ধ্বংস করার কাজে লাগায়।
সর্বশেষ এখানে হোলি আর্টিজানের অষ্টম বর্ষপূর্তি যেদিন, সেই দিন এখানকার ঢাকার পুলিশ কমিশনার উনি এই ঘটনাটা তুচ্ছ তাচ্ছিল্য করে বলছেন কোথায় জঙ্গি, এগুলো সব সাজানো বিষয় ছিল। সেই দিন এই মালয়েশিয়া মালয়েশিয়ার পুলিশ প্রধান ব্রিফিং করে পুরো জিনিসটা যে বললেন, মালয়েশিয়াতে বাংলাদেশের ছত্রিশ জঙ্গিকে আটক করা হয়েছে। আটক করা হয়েছে, এরা কনস্ট্রাকশন সাইটে জব নিয়ে গিয়েছিল, এরা অর্থ এবং অস্ত্র সংগ্রহ করছিল সিরিয়া এবং বাংলাদেশে ইসলামী রাষ্ট্র বানানোর জন্য। এবং ওই ব্রিফিং এ বলা হয়েছে যে যারা অ্যারেস্ট হয়েছে এদের পনেরো জনকে ডিপোর্ট করা হয়েছে, বাংলাদেশে পাঠানো হয়েছে। বাংলাদেশের কোনো কর্তৃপক্ষ অফিসিয়ালি এই জিনিসটা কিন্তু স্বীকার করে নাই। বাংলাদেশের কোনো মিডিয়াতে এই যে পনেরো দিনে মালয়েশিয়া থেকে ডিপোর্ট করা হয়েছে এই জিনিসটা নেই। এভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায়?
আমি আসিফ নজরুলের প্রথম আলোতে একটা রিপোর্ট দেখছিলাম, পড়িনি, বললো যে তিনজন এসে তাদেরকে জিজ্ঞাসা, তিনজনের কথা।
তিনজন বলছে মালয়েশিয়া বলছে পনেরো জনকে ডিপোর্ট করা হয়েছে।
জি, এখন দেখেন এই পুলিশ কমিশনারের ভাষা, পিনাকির ভাষা, ইলিয়াসের ভাষা, এগুলোতে কিন্তু কোনো পার্থক্য নেই। এরা সবাই, মাহমুদুর রহমানের ভাষা, এরা সবাই কিন্তু একই জিনিস বিশ্বাস করে যে বাংলাদেশে কোনো জঙ্গি নাই। এখন কথা হলো, আমি যদি পানির অংশ হই, আমি তো পানি কি বুঝবো না, আমি যদি বাতাসের অংশ হই, আমি বাতাস কি বুঝবো না। এই লোকগুলা এবং জঙ্গিরা যেহেতু একই আদর্শের মানুষ, এরা কিন্তু ফিল করে না যে বাংলাদেশে জঙ্গি আছে। ঘটনাটা ওইখানে গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু ব্যাপারটা কি জানেন, এখানে হতাশার কোনো কারণ নাই। এই যে মালয়েশিয়া দেখেন, একটা মুসলমান দেশ, মালয়েশিয়াতে এই কোরআনিক আইন বিদ্যমান মুসলমানদের জন্য, বিশেষ করে সিভিল সাইডে দেওয়ানিতে পুরাটা ওরা কোরআনিক আইনে চালায়, সিভিল অংশটা কিছু কিছু কোরআনিক আইনে, কিছু কিছু সাধারণ আইনে, বাট জটিল আইন প্রথা, বাট কোরআনিক আইনটা বলবৎ আছে মালয়েশিয়াতে। যেই দেশে কোরআনের আইন বলবৎ, সেই দেশও কিন্তু জঙ্গিকে সহ্য করছে না। এবং
মানে কোরআনের আইনটা এমন মালয়েশিয়াতে আমি একটা রমজান মাসে আমি দেখছি হোটেলে হোটেলে মালয়েশিয়া একটু ট্যুরিজম ফ্রেন্ডলি কান্ট্রি, হোটেলে বলছে মুসলিম গেস্টকে খাবার দেবে, অন্য সবাইকে দিবে, মুসলিম গেস্টকে খাবার দিবে না। মালয়েশিয়া মেনটেন করে কিন্তু এগুলা।
করে একই অভিজ্ঞতা, একেবারে সেম অভিজ্ঞতা আমার হয়েছিল মালয়েশিয়াতে। এই রোজার দিনে আমিও ছিলাম, একই জিনিস দেখে ওইখান থেকে আসলে এটা শিখে এসেছি আরো কিছু লোকজনের সাথে কথা টথা বলে। তখন আমার মনে হয়েছে যে এখানে তো মানে যারা অমুসলিম তারাও যথেষ্ট স্বাধীন, একেবারে আপনার উন্নত বিশ্বের সকল স্বাধীনতা ওরা ভোগ করে, চাইনিজরা, খ্রিস্টানরা। যা হোক, তো আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন বাংলাদেশের জঙ্গিদের বেশি আনন্দিত হওয়ার কোনো কারণ নাই, ইউনূসেরও কিন্তু আনন্দিত হওয়ার কোনো কারণ নাই। কেন কারণ নাই জানেন? সময়টা তো ভাই তাদের প্রতিকূলে। দেখেন ওআইসির সাতান্নটা মেম্বারের মধ্যে পঞ্চাশ থেকে বাহান্নটা দেশ তারা জঙ্গিদের তাদের দেশে শূন্য করে ফেলছে জঙ্গিদের রাজনৈতিক শক্তি। একমাত্র তুরস্কে কিছুটা এখনো বিদ্যমান আছে, তুরস্কের ব্যাপারটা তবুও অনেক অনেক ডিফারেন্ট, আমরা এখানে হয়তো আলোচনা করেছি। পাকিস্তান একটু ডিফারেন্ট, আফগানিস্তান, ইরান, সোমালিয়া, এই কটা দেশ বাদে প্রত্যেক, আর বাংলাদেশ, বর্তমানে বাংলাদেশ এবং বর্তমানে না সবসময় বাংলাদেশ, এই চার পাঁচটা দেশ ছাড়া সারা বিশ্বে জঙ্গিদের রাজনৈতিক ক্ষমতা শূন্য, একেবারে জিরো। তা আপনি মনে করেন যে এখানে মুসলিম বিশ্বের দেশগুলোতে জঙ্গিদের রাজনৈতিক শূন্য জিরো, সেখানে বাংলাদেশে এরা কতদিন টিকতে পারবে? আমি মনে করি বেশি দিন তারা টিকতে পারবে না। তবে বাংলাদেশের মানুষকে আবার বলছি, যখন তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তাদেরকে অনেক বেশি চিন্তা, মেধা, প্রজ্ঞা নিয়ে কাজ করতে হবে, যাতে আমরা বারবার এই ধরনের বিপদে না পড়ি।
প্রফেসর ইউনূসকে যারা ক্ষমতায় এনেছিল বা বাংলাদেশের সিভিল সোসাইটি যারা ওর পক্ষ নিয়েছেন এবং আছেন তার পক্ষে, সবার একটা তো আশা ছিল অন্তত এখানে আইনের শাসনের বিষয়টা থাকবে, কিন্তু প্রফেসর ইউনূসের শাসনকাল চিহ্নিত হয়ে গেল মব সন্ত্রাসের শাসনকাল, বাংলাদেশের কোনোদিনই ছিল না সেটা।
ইউনূসের কাছে আইনের শাসন আশা করাটাকে আমি খুব দোষের দেখি না, কারণ মানুষের ইউনূস সম্পর্কে একটা একটা ডিফারেন্ট একটা চেহারা ছিল। সে সুন্দর সুন্দর কথা বলে, নরম হয়ে কথা বলে, হ্যাঁ, সারা দুনিয়া ঘুরে বেড়ায়, নোবেল প্রাইজ পেয়েছে। তো মানুষ তো আর আসল ইউনূসটা কি জানে না। সে যে এত খারাপ একটা মানুষ, এইটা কিন্তু পাঁচ আগস্টের পরে এবং এইসব খুনাখুনির মাধ্যমে, কোনো ধরনের শৃঙ্খলা রক্ষা করতে না পারার মাধ্যমে, এবং তার যে ক্ষমতা গ্রহণ করার সাথে সাথে কোটি কোটি টাকা, শুধু ছশো ছষট্টি কোটি টাকা না, সে আরো যেসব সুযোগ সুবিধা নিয়েছে গ্রামীণের মাধ্যমে, গ্রামীণ ব্যাংক, এগুলো হাজার হাজার কোটি টাকা। দেখেন দেশে তখন বন্যা চলছে, মানুষ ডুবে মরতেছে, আর ইউনূস প্রতিদিন মন্ত্রিসভা নিয়ে সিদ্ধান্ত নেয় আজকে কত কোটি হাজার কোটি টাকা সে মকুব করবে, কত হাজার কোটি টাকা সুবিধা সে বানাবে। এইরকম যে খারাপ একটা মানুষ ইউনূস, এটা তো বাংলাদেশের মানুষ জানতো না। তারপরে তার থেকে যারা যারা হয়তো ভালো কিছু আশা করেছিল, সেই লোকগুলো তো অতি মন্দ। তারা তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে তারা থাকতে চায় না, তারা থাকতে চায় জঙ্গিদের সাথে। এর কারণ হলো একটাই যে আমি যেটা হিসাব করে দেখেছি, জঙ্গিদের সাথে থাকলে প্রচুর জনপ্রিয়তা পাওয়া যায়। দেখেন আমি আমি উপন্যাস লিখি, আমার উপন্যাস কিন্তু কেউ পড়ে না। আমি যদি আজকে জঙ্গিদের সাথে থাকতাম, আমি যদি আজকে এই জুলাই জঙ্গিদের সাথে, আমি আমার বই আজকে সারা বাংলাদেশের ছেলে মেয়েরা পড়তো। তো জঙ্গিরা ওই বিষয়গুলো ব্যবস্থা করে দেয়। যারা একটু মনে করেন প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, সলিমুল্লাহ খান বলেন, এরা কি চায়? এরা কিন্তু যেহেতু ক্রিয়েটিভ বা মননশীল কোনো কিছু করতে চায়, এই লোকগুলা জনপ্রিয়তা চায়। ফরহাদ মজহার জনপ্রিয়তা চায়। ফরহাদ মজহারের জনপ্রিয়তা দেখবেন, সে যখন নাস্তিক হিসাবে একটা সেকুলার স্পিয়ারে ঘুরতো তখন তার কিন্তু কোনো জনপ্রিয়তা ছিল না। যখন সে জঙ্গিদের সাথে গেল তার আকাশচুম্বী জনপ্রিয়তা, এবং সবাই জনপ্রিয়তা জানান দেয়। আপনি দেখেন পিনাকি ইলিয়াসের ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সেখানে দশ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, সাত মিলিয়ন করে শ্রোতা। একটা কিছু আপলোড হলে লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, দশ হাজার পঞ্চাশ হাজার করে লাইক হচ্ছে। তো এইটা কিন্তু একটা বুস্ট জঙ্গিদের সাথে থাকার জন্য বাংলাদেশের এই ধরনের ক্রিয়েটিভ লোকগুলার। এর মধ্যে ইলিয়াস ঠিক আছে, ইলিয়াস নিজেই জঙ্গি, কিন্তু পিনাকি বলেন, ফরহাদ মজহার বলেন, তারপরে সলিমুল্লাহ খান বলেন, প্রথম আলো বলেন, ডেইলি স্টার, এরা সবাই একটা জায়গায় কিন্তু আনন্দ পেয়েছে। সেটা হলো জঙ্গিরা যেহেতু অত্যন্ত সুশৃঙ্খল এবং তারা যেহেতু লেখাপড়া করে, তারা এদের সবাইকে জনপ্রিয়তাটা দিয়েছে। এই জনপ্রিয়তা হইলো এই সলিমুল্লাহ খানের মতো লোকজনের আর একটা মানে একটা লোভের জায়গা জঙ্গিদের সাথে থাকার জন্য।
আপনার কি মনে হয় যে যেভাবে আগাচ্ছে সবকিছু বাংলাদেশ ইলেকশনের পথে যাচ্ছে আদৌ?
ইলেকশন দেওয়ার কোনো সদিচ্ছা ইউনূসের নাই, আর এটা থাকার কথাও না। কারণ হলো আপনার এই এই যে মেটিকুলাস প্ল্যানটা করেছে, এই প্ল্যানটা তো জঙ্গিদের মাধ্যমে আসছে। যদি আসিফ এই যদি মাহফুজই যদি ধরেন মাস্টার মাইন্ড হয়ে থাকে, মাহফুজকে একটা আত্মঘাতী জঙ্গি, তাই না? এখন আত্মঘাতী জঙ্গি তাদের নিয়ারেস্ট অ্যাসোসিয়েট হলো মৌলবাদী দলগুলা, জামাতে ইসলাম, আরো মুসলমান আরো যারা আছে খেলাফত। তো ওরা কি এত সহজে এত বড় একটা বিজয় তারা পাইলো পাঁচ আগস্ট, সেটা খুব সহজে বিএনপির হাতে ছেড়ে দিতে চাইবে? চাইবে না। সুতরাং এই লোভে কিন্তু বিএনপির মধ্যে, এই পক্ষের মধ্যে একটা একটা দ্বন্দ্ব চলছে। সেই দ্বন্দ্বে যদি মৌলবাদীরা টিকতে না পারে, তাহলে হয়তো বিএনপিকে ইলেকশন দিয়ে তারা ক্ষমতায় বসানোর চেষ্টা করবে। আমার ধারণা এই এই কাজগুলো হবে। কিন্তু যেটা হবে না সেটা হলো বিএনপি ক্ষমতায় থাকলেও এই জঙ্গিরাই কিন্তু বাংলাদেশকে ডমিনেট করবে যতদিন না আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। ফলে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের অর্থনীতির যে আজকে একটা ক্রমাবনতি, এইটা আওয়ামী লীগ পুনরায় ক্ষমতা আসা পর্যন্ত এইটা কিন্তু বন্ধ হবে না। অর্থাৎ আপনি এটা কত বছর পরে হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারি বাংলাদেশের মানুষ প্রতিদিন একটু করে দরিদ্র হবে, একটু করে অনিশ্চিত হবে, একটু করে তারা অনিরাপদ হবে যতদিন এই ট্রেন্ডটা চলবে। অর্থাৎ পাঁচই আগস্ট যারা একসাথে ছিল, সে সে হেফাজত বলুন, জামাত বলুন, এই এই আসিফ বা মাহফুজের মতো জঙ্গিরা বলুন, কিংবা বিএনপি বলুন, এরা যতদিন রাষ্ট্রকে দখল করে রাখবে কিংবা ইলেকশন করেও ক্ষমতায় আসবে, একটা জিনিস বাংলাদেশের মানুষ পাবে না, সেটা হলো অর্থনৈতিক উন্নতি।
অর্থনৈতিক অবস্থা প্লাস বিনিয়োগ এগুলো আর আসবে না বাংলাদেশে।
বিনিয়োগ একদম হবে না।